হাই, আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মীরা এবং যারা দেখছেন আমাকে। জীবনে বড় কিছু হতে চাই আমরা সবাই, কিন্তু আমরা কেউ এই বড় হওয়ার জন্য যা কিছু প্রয়োজন তা আসলে সঠিকভাবে করি না। যেমন ধরেন, আমরা একসাথে অনেকগুলো কাজ করতে চাই, আমরা ব্যবসা করতে চাই, আমরা চাকরি করতে চাই, আমরা আরো কিছু উদ্যোগ নিতে চাই। সত্যি কথা বলতে কি জানেন, এই যে একসাথে অনেক কিছু করতে যাওয়ার পরেই সবগুলোতেই আমরা মুখ থুবড়ে পড়ি, আমরা সাকসেস হতে পারি না। যারা উদ্যোক্তা আছেন বা হতে চান তাদেরকে অনুরোধ করবো, একসাথে দুই তিনটা করা যাবে না, এত মেধা আমাদের নেই। আল্লাহ তাআলা এ ধরনের মানুষ পৃথিবীতে খুব কম পরিমাণ পাঠাইছে যারা একসাথে অনেকগুলো কাজ করতে পারে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর খুব ভালো ছবি আঁকতেন, আবার গল্প লিখতেন খুব ভালো, আবার খুব ভালো কবিতা লিখতেন। নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম সেম, অনেক মেধা ছিল তার, গান লিখতেন, কবিতা লিখতেন, গান গাইতেন, নাটক করতেন, নাটক লিখতেন। তো এই ধরনের মেধাবী মানুষের সংখ্যা পৃথিবীতে খুবই কম, আমরা খুবই সাধারণ। তো আমরা যদি চাকরিতে খুব ভালো রেজাল্ট পেতে চাই, তাহলে চাকরির প্রতি অর্থাৎ নিজের পেশার প্রতি প্রচুর পরিমাণে ডেডিকেটেড হতে হবে। আপনি এখান থেকে অনেক উপরে উঠতে পারবেন, কিন্তু দুই নৌকায় পা দিলে চাকরিও করবেন আবার ব্যবসাও করবেন, একসাথে দুটোতেই সাকসেস চান, আসে না। খুব টাফ জানেন, খুবই টাফ। জীবনে যদি অনেক উপরে উঠতে চান, স্পেসিফিক্যালি ব্যবসাতেও, তাহলে লেগে থাকেন। একটা চারা গাছ লাগালে যেমন একটা সময় পরে একটা ফল দেয় আর কি, সেটা ধৈর্য ধরতে হয়, অনেক যত্নের ফলে একটা সময়ের পরে কিন্তু দেয়, রাতারাতি কিন্তু হয় না, ম্যাজিক না কিন্তু। তো এরকমই আর কি, একসাথে অনেকগুলো দিকে নিজের মেধাকে ছড়িয়ে না দিয়ে, আপনি বেশি না, বড় বড় যে ব্যক্তিত্ব আছে আমাদের দেশের যে ব্যবসায়ীগুলো আছে, আপনি তাদের জীবন আদর্শগুলো দেখেন, দেখেন তারা শুরুটা কেমন করেছিলেন, কত কষ্টের ছিল, কি পরিমাণ ডেডিকেশন তারা দিয়েছেন তাদের পেশাগত দিকে, সে ব্যবসায় হোক বা চাকরিতে হোক। এরপরে কিন্তু ধীরে ধীরে তার ব্যবসাটা বড় হওয়ার পরে সে একসাথে অনেকগুলো ব্যবসা এখন করতে পারে। তো যখন বড় হবেন তখন আপনি অনেকগুলো দিকে নিজেকে নিযুক্ত করতে পারবেন, কিন্তু এই মুহূর্তে শুরুটা নিজের মেধা, নিজের শ্রম, নিজের পরিশ্রম একদম শতভাগ ঢেলে দেন, পারলে 100 ভাগের থেকে 200 ভাগ ঢেলে দেন। মানে আপনি তাহলেই কেবল চিন্তা করতে পারেন যে একটা সময় পরে আপনি একটা ভালো জায়গায় পৌঁছাবেন, ব্যবসা হোক চাকরি হোক। আমি একজন সাধারণ বিক্রয়কর্মী এবং 2003 সালে এসআর হিসেবে জয়েন করি প্রাণ আরএফএল গ্রুপে, এবং সেখান থেকে কিন্তু ধীরে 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 আমি প্রমোশন পেতে পেতে একটা জায়গায় এসেছি। এটা যে একেবারে জীবনে অনেক সফল হয়েছি ব্যাপারটা এরকম না, তবে ওই যে এসআর হিসেবে যে জয়েন করেছিলাম তখনকার জীবন থেকে আমি বেটার লাইফ এনজয় করতেছি এখন। এ কথা স্বীকার না করলে আল্লাহ পাক কিন্তু নারাজ হবেন। স্বীকার করি, আলহামদুলিল্লাহ, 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 শুকরিয়া আদায় করি।
তো সবাই যে জিএম হবে ব্যাপারটা তা না, মাঝে অনেকগুলো পোস্ট আছে, এগুলো ক্যারি করে অনেকে ভালো আছে। যারা যেই পোস্টেই থাকেন না কেন, একদম ক্ষুদ্র পোস্টেও যদি আপনি চাকরি করেন, এখান থেকেও জীবনে একটা ভালো সফলতা অর্জন করতে পারেন। সেজন্য দরকার ডেডিকেশন আর তার উপর ভরসা রাখা। কে? সৃষ্টিকর্তা আল্লাহ পাক। কেউ ভগবান ডাকেন, কেউ ঈশ্বর ডাকেন, আমি মুসলিম হিসেবে আল্লাহকে আল্লাহ ডাকি। তো এই রবকে বিশ্বাস রাখেন, তার উপরে আস্থা রাখেন, তার উপরে, আর চেষ্টা চালিয়ে যান। দেখবেন একটা সময় পরে আপনি যেদিকে যেই লক্ষ্য নিয়ে আপনি দৌড়াচ্ছেন সেই লক্ষ্যে পৌঁছে গেছেন। ইচ্ছাটা লাগবে, চেষ্টাটা লাগবে, আর সেই ইচ্ছা এবং চেষ্টার সংমিশ্রণে দৌড়াতে হবে। পড়ে যাবেন বারবার, উঠে দাঁড়াবেন, পড়ে যাবেন বারবার, উঠে দাঁড়াবেন, পড়ে যাবেন বারবার, শুয়ে পড়বেন না, উঠে দাঁড়াবেন আবার। ইনশাল্লাহ আল্লাহ সাকসেস দিবে আমাদের। আসসালামু আলাইকুম।